আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকত অফিসের বসকে বাধ্য করার উপায় দেখা যায় যে অফিসের যিনি হেড থাকেন উনি অযথাই একজনের ওপরে টর্চার করেন আর বাকিদেরকে সুযোগ দেন এমন হয়ে থাকে আপনি অফিসের বসকে কিভাবে খুশি করবেন অফিসের বসকে আপনি কিভাবে আপনার কবজায় নিয়ে আসতে পারবেন আপনার মুঠুই নিয়ে আসতে পারবেন আপনি যদি সূরা কাউসার এই بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر سورة সাতবার পড়েন দেখবেন আপনার অফিসার আপনার বস আপনার এমন পাগল হবে আপনার প্রেমে পড়ে যাবে আপনি যা বলবেন সে তাই শুনতে বাধ্য হবে এবং সে তাই শুনবে ইনশাল্লাহ এরপরে আরেকটি এমন আছে এটি আপনি বাড়িতে গিয়েও করতে পারেন অফিসে তাকে অবস্থায় করতে পারেন আবার বাড়িতে গিয়েও করতে পারেন তা হচ্ছে يامر بسم الله الرحمن الرحيم لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف يا ملكنا যদি আপনি এই আমলটা এই দুইটি আমল করতে পারেন দেখবেন আপনার অফিসের বস আপনার জন্য পাগলপাড়া হয়ে গেছে আপনি যা বলবেন তাই শুনবে এবং তার মধ্যে আপনার প্রতি একটা দুর্বলতা বা একটা কমিউনিকেশান যেটাকে বলে ইংরেজিতে একটা ফ্রেন্ডলি একটা ভাব চলে আসবে সে আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনার কথায় সে উভ্যাস করবে ইনশাআল্লাহ তো এই আমলটি করার পাশাপাশি আপনি আপনার আশেপাশের গরিব অথবা মিসকিন যারা খেতে পায় না যাদের খাবারের অভাব তাদেরকে কমপক্ষে তিনজন তিনজনকে এই নিয়তে আপনি পেট ভরে ভালো করে সুন্দর করে আপনি খাওয়াই দিবেন দেখবেন ইনশাল্লাহ আপনার সব কিছু উন্নত হবে আপনার প্রতি আল্লাহ রাজি খুশি হয়ে যাবেন তো আজকের মতো এই পর্যন্তই যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই করার জন্য আহ্বান করছি আর যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরিক